রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال لا تزول قدم عبدي يوم القيامة حتى يسأل عن أربع। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ইরশাদ করেন, লা তাজুলু কদমা আবদি ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন আরবাইন, যে কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ আল্লাহর আদালতে চারটা প্রশ্নের জবাব দিতে হবে, চারটা প্রশ্নের সম্মুখীন হতে হবে। এর মধ্য থেকে এক নাম্বার প্রশ্ন হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন উমরিহি ফীমা আফনাহু। হাশরের মাঠে এক নাম্বার প্রশ্ন থাকবে আপনার আর আমার সামনে, আপনাকে যে আল্লাহ জীবন দিয়েছিল সেই জীবন আপনি কোথায় ব্যয় করেছেন? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাশরের মাঠে চারটা প্রশ্নের মধ্য থেকে এক নাম্বার প্রশ্ন হবে আন উমরিহি ফীমা আফনাহু, আপনার আর আমার জীবন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন যে আমি আল্লাহ যে তোমাকে জীবন দিয়েছিলাম, আমি আল্লাহ যে তোমাকে হায়াত দিয়েছিলাম, ওই জীবন আর হায়াত তুমি কোথায় ব্যয় করেছো, কোথায় খরচ করেছো? এটা হবে এক নাম্বার প্রশ্ন। দুই নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন শাবাবিহি ফীমা আবলাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই নাম্বার প্রশ্ন হবে আন শাবাবিহি ফীমা আবলাহু, আল্লাহ তোমাকে যৌবন দিয়েছিল, সেই যৌবন তুমি কোথায় খরচ করেছো? তিন নাম্বার প্রশ্ন হবে আন মালিন মিন আইনা ইকতাসাবাহু, আপনার সম্পদ সম্পর্কে আল্লাহ প্রশ্ন করবেন, আইনা ইকতাসাবাহু, আপনি সম্পদ কোথায় থেকে অর্জন করেছিলেন? আল্লাহর আদালতে তিন নাম্বার প্রশ্ন আপনার হবে আন মালিন মিন আইনা ইকতাসাবাহু, ও সম্পদশালী পিতা, ও সম্পদশালী ভাই, আপনাকে বলছি, আপনার সম্পদ কোথায় থেকে অর্জন করেছেন, আপনার সম্পদ কিভাবে অর্জিত হয়েছে, হালাল পন্থায় নাকি হারাম পন্থায় আপনি সম্পদশালী হয়েছেন, এই প্রশ্নের জবাব অবশ্যই আপনি আল্লাহর আদালতে দিতে হবে। 4 নাম্বার প্রশ্ন হবে ফিমা আনফাকাহু, সম্পদ তো আপনার অর্জন হলো ঠিকই, সম্পদ তো আপনার অর্জন হলো ঠিকই, এই সম্পদগুলা ফিমা আনফাকাহু কোন স্থানে আপনি খরচ করেছেন? তাহলে আল্লাহর আদালতে আমাদের 4 নাম্বার প্রশ্ন হবে ফিমা আনফাকাহু, আপনি যেই সম্পদ অর্জন করেছেন, আপনি যেই সম্পদ দিয়ে সম্পদশালী হয়েছেন, সেই সম্পদগুলা কোন রাস্তায় খরচ করেছেন, কোথায় ব্যয় করেছেন?